নবীজি বলেন, আবু বকরের হাতে হাসরের মাহশারে পানির পেয়ালা থাকবে, আবু বকর ঢেলে দেবে, আরেক সাহাবী গ্লাস হাতে নিয়ে থাকবে। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পানির পাত্রটা হাতে নিয়ে আমার যে উম্মত আমার আশিক ছিল, আমার প্রেমিক ছিল, আমি নবীজির তরিকায় চলেছে, আমি নবীজিকে ভালোবেসেছে, আমি নবীজির আদর্শ অনুযায়ী চলে চলে মৃত্যু পর্যন্ত চলেছে। নবীজি বলেন, আমার আশিককে, আমার প্রেমিককে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পানির পেয়ালাটা হাতে নিয়া তার ঠোঁটের মধ্যে লাগাইয়া আমি মুহাম্মদ নিজ হাতে পানি পান করাইয়া দেব। বলেন সুবহান। নবীজি বলেন, আমার উম্মতকে এক গ্লাস পানি আমি পান করাইয়া দেব, আমার উম্মতের জান্নাতে যাওয়া পর্যন্ত তৃষ্ণা লাগবে না, লাগবে না, লাগবে না। এই মুসলমান, কাকে ভালোবাসো? কার পিছনে পড়েছ? তুমি কাকে ভালোবাসো? তোমার মাওলা ছাড়া, তোমার নবী ছাড়া তোমাকে কে এত বেশি ভালোবাসে? কেউ ভালোবাসতে পারবে না। সবার ভালোবাসার মধ্যে স্বার্থ আছে, কিন্তু একমাত্র আমার আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসার মধ্যে স্বার্থ নাই। বলেন ঠিক কিনা? তুমি কাকে ভালোবাসো? কোন নেতার আদর্শ মানো? ও যুবক, তুমি আজকে সুন্নত তরিকায় চলো না, তোমার দেহের মধ্যে সুন্নতি লেবাস নাই, তুমি ইহুদিদের কালচারে তোমার চুলটাকে কেটেছ। কেন রে যুবক? তোমার তো চুলটা হওয়া দরকার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। তোমার গায়ের পোশাক হওয়া দরকার ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। ও যুবক, জীবন আর আদর্শকে যদি গড়তে হয়, তোমার ক্যারিয়ারকে যদি গড়তে হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছাড়া তুমি জান্নাত পাইবা না, পাইবা না, পাইবা।